আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শকগণ, আমার কথা শুনবার জন্য আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমি আজকে কথা বলবো হচ্ছে ফ্যামিলি জেয়ারা ভিসা তুলতে যা যা লাগবে, যারা আসতে পারবে, আর কত মাস পর্যন্ত থাকতে পারবে, কি কি লাগবে। এটা হচ্ছে আগস্টের নিয়মে, হ্যাঁ আগস্টের নিয়মে আমি বলবো। এখন আগস্টে এখন যে আপডেট পাচ্ছি আমরা, ওই আপডেট হিসাবে বলছি আপনাকে। ফ্যামিলি জেয়ারা ভিসা এখন নয় মাস থাকার সুযোগ পাচ্ছেন, নয় মাস। আবেদন করতে লাগবে হচ্ছে ইকামার মেয়াদ তিন মাস থাকতে হবে, হুম তারপর নাফাত থাকতে হবে আপনার। যার ইকামা আছে তার নাফাত খোলাটা বড় সমস্যা না, নাফাত একটা অ্যাপস, ওটা রেজিস্ট্রেশন থাকতে হবে আর কি। যারা আসবে তাদের পাসপোর্ট কপি, ভিসা উঠতে আপনার সময় লাগবে হচ্ছে দুই থেকে পাঁচ দিন কর্মদিবস আর কি। পাসপোর্ট কপি লাগবে যারা আসবে তাদের তাদের ওকে। পাসপোর্ট ছাড়া তো বিদেশ আসা যায় না, সেটা আপনারা জানেনই অবশ্যই। দেশে যা যা লাগবে, দেশে লাগবে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, দেশের যে যিনি আসবেন ওনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, এনআইডি অথবা জন্ম নিবন্ধন লাগবে, আপনার হচ্ছে কাবিন নামা লাগবে। কিন্তু কাবিন নামাটা সমস্যা নেই, ওটা নোটারি যেটা সেটা এজেন্সি করে দেবে, সেটা নিয়ে সমস্যা নেই, ঠিক আছে। আর চার কপি চার কপি সাদা কালো ছবি লাগবে। তাসিরা সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট ও ফিঙ্গার ঢাকা থেকে চট্টগ্রামে বা ঢাকা বা চট্টগ্রামে দেওয়া যায়, তবে সেটা এজেন্সি করে নেবে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাপয়েন্টমেন্ট আর বাকি সব। আর হচ্ছে সৌদিতে ভিসা খোলার, সৌদি যে সৌদিতে ভিসা অ্যাপ্লিকেশন, সে ভিসার অ্যাপ্রুভাল কপি লাগবে, হ্যাঁ বাংলাদেশের যারা এজেন্সিগুলোকে দেওয়ার জন্য আর কি। আর হচ্ছে আপনার সৌদিতে ভিসা তোলার খরচ হচ্ছে এক একজনের ক্যাপাসিটি অনুসারে, তবে পঁয়ত্রিশ রিয়াল লাগে মিনিমাম। এন্ট্রি করার পর তিন মাস থেকে, হুম সৌদিতে এন্ট্রি করার পর আপনার যেটা লাগবে সেটা হচ্ছে দুই মাস একুশ দিন পর্যন্ত আপনার কাছে প্রথম ইয়ে থাকবে। দুই মাস এগারো দিনের দিন আপনার কাছে মেসেজ আসবে, ওই মেসেজ হিসাবে আপনি ইয়ে করবেন, আপডেট করবেন। হ্যাঁ, আপনার যেমন মেসেজ থাকবে হচ্ছে যে আপনি কি আপডেট করতে চান, মানে আপনি কি এক্সটেন্ড করতে চান ভিসা নাকি না, ওই হিসাবে আপনার কাছে এটা খবর আসবে, ঠিক আছে। কারা কারা আসতে পারবে এটা আপনারা সবাই জানেন, তারপরে বলছি স্বামী বা স্ত্রী, বাবা মা, শ্বশুর শাশুড়ি, সন্তান, ভাই বোন। তবে চাচা চাচি, মামা খালা, দুঃসম্পর্ক আত্মীয়রাও আসতে পারবেন, তবে সেটা অবশ্যই ফ্যামিলি একসাথে আসতে হবে, মানে আলাদা আলাদাভাবে আসলে তাসিরা সেন্টার থেকে আপনাকে দিবে না ভিসাটা।
হুম, মানে ধরেন আপনার আম্মা আসতেছে, আপনার আম্মার সাথে আপনার মামা আসতেছে, ঠিক আছে, হ্যাঁ, এভাবে করা, করা লাগে আর কি। হ্যাঁ, তবে অবশ্যই অবশ্যই আপনার বাবা মা বা নিকট আত্মীয়ের ক্ষেত্রে আপনার পাসপোর্টে, লাইক আপনার স্ত্রীর ক্ষেত্রে হাজব্যান্ডের নাম আর হচ্ছে পাসপোর্টে সেম সেম থাকতে হবে। হাজব্যান্ডের হাজব্যান্ডের পাসপোর্ট হিসাবে পাসপোর্টে যেভাবে লেখা আছে ও ওনারও সেম লাগবে। বাবা মার ক্ষেত্রে সন্তান বা মানে যে অ্যাপ্লিকেশন করবে, ধরুন আমার আমার বাবা মার নাম আমার পাসপোর্টে যেভাবে আছে সেভাবে থাকতে হবে ওনাদের পাসপোর্টে অবশ্যই, ঠিক আছে। সর্বোচ্চ ছয় মাস থেকে নয় মাস পর্যন্ত সৌদিতে থাকা সম্ভব। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই এই বিষয়গুলো আপনারা ইয়ে করে নেবেন। আর এটার আবেদন করা হচ্ছে, আবেদনের ক্ষেত্রে সেটা আপনাদের কোম্পানির হেল্প নিতে পারেন বা Saudi Arabia এর যে ভিসা প্রসেসিং এজেন্সিগুলো আছে, ট্রাভেল এজেন্সি, ওরা কিন্তু এগুলো করে থাকে, তো ওদেরকে ডকুমেন্ট দিলে ওরাও করে দেবে, ঠিক আছে। এটা হচ্ছে আগস্টের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।